কেন নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করব, আমি কেন নার্সিং নিয়ে ক্যারিয়ার করব। সো আজকে কথা বলবো ডিপ্লোমা এবং মিডিওফারি নার্সিং আছে। সো এখানে কি কি অপরচুনিটি রয়েছে, তুমি কিভাবে ক্যারিয়ার করবে এবং কি কি সফলতা রয়েছে এবং A to Z step by step তোমাকে সুন্দর করে জানিয়ে দেবো যে ডিপ্লোমা নার্সিংয়ের কি কি সুযোগ সুবিধা রয়েছে। এই জিনিসটা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুমি কিন্তু এই জিনিসগুলো সচরাচর খুঁজে পাবা না, কোথাও খুঁজে পাবা না। সো তোমাকে এগুলো সুন্দর করে বুঝিয়ে বলছি, জাস্ট ভাইয়ের কথাগুলো মনোযোগ সহকারে শোনো, তাহলে তুমি বুঝতে পারবা যে নার্সিং পেশায় তোমার আসা উচিত হবে কি না। সো দেখো, ফার্স্ট অফ অল আমরা জানবো ডিপ্লোমা নার্সিং ক্যারিয়ার। এখানে ডিপ্লোমার মধ্যে যদি তুলি তাহলে সেই ক্ষেত্রে আমরা ডিপ্লোমা প্লাস মিডিওফারি নার্সিং এই দুইটা হচ্ছে সমান পর্যায়ের হচ্ছে কোর্স। সো সেই ক্ষেত্রে আমরা যদি দেখি কোর্স মেয়াদ হচ্ছে আমাদের কয় বছর, কোর্স মেয়াদ হচ্ছে আমরা সকলেই জানি সেটা হচ্ছে তিন বছর মেয়াদি, এবং এই তিন বছরে তোমাকে পড়তে হবে সতেরোটা সাবজেক্ট। কতটা সাবজেক্ট? সতেরোটা সাবজেক্ট। যেমন আমরা অনার্স করতে গেলে দেখা যায় আমাদের ফার্স্ট ইয়ারে বলা যে ছয়টা সাবজেক্ট, আর দ্বিতীয় বর্ষে দ্বিতীয় বর্ষে এরকম পাঁচটা ছয়টা সাবজেক্ট, এইভাবে সাবজেক্টগুলো থাকে। সো তোমাকে তিন বছরে সতেরোটি সাবজেক্ট কি করতে হবে, অবশ্যই পড়তে হবে। বিষয়টা ক্লিয়ার? এরপরে দেখো তিন বছর এবং পাশাপাশি হচ্ছে তুমি সরকারি নার্সিং কলেজে যখন চান্স পাওয়া এবং সেখানে তোমার জন্য কিন্তু উপবৃত্তি সিস্টেমটা চালু আছে, তুমি চাইলে অনার্সে কিন্তু উপবৃত্তি পাবা, ভালো অ্যামাউন্টের একটা উপবৃত্তি পাবা মান্থলি, ঠিক আছে। এরপরে দেখো তিন বছর শেষে দুই বছরে ইন্টার্নশিপ করে, মানে তুমি তিন বছর কি করবা, কোর্সটা কমপ্লিট করবা। তিন বছর করার পরে দুই বছরে ইন্টার্নশিপ করলে বিএসসি সমমান হয়ে যাবা। যারা বিএসসি নার্সিং করছে তাদের কিন্তু সমমান হয়ে যাবা। তাহলে কত, তিন বছর পড়াশোনা করবে এবং দুই বছর ইন্টার্নশিপ করলে বিএসসি সমমান, তার মানে বিএসসি নার্সিং যারা প্রিপারেশন নিচ্ছে এবং তোমার যে যোগ্যতা আর দুইটারই সেম যোগ্যতা হয়ে যাবে, ঠিক আছে, দুইটাই কিন্তু সমানে সমানে লেভেল হয়ে যাবে। এরপরে আসো ডিপ্লোমা এবং মিডিওফারি শেষ করে দ্বিতীয় দশম গ্রেডের সরকারি চাকরি করা যায়। হ্যাঁ, অবশ্যই ডিপ্লোমা মিডিওফারি শেষ করে তুমি চাইলে কি করতে পারবা, দ্বিতীয় দশম গ্রেডের সরকারি চাকরি তুমি চাইলে কিন্তু কি করতে পারবা, অবভিয়াসলি করতে পারবা। এরপরে দেখো সরকারি চাকরি দুই বছর পরে, সরকারি চাকরি দুই বছর পরে তুমি যদি মনে করো উচ্চশিক্ষার জন্য অস্ট্রেলিয়া কানাডায় যেতে চাও, বাইরের দেশে যেতে চাও, অবভিয়াসলি তোমার জন্য সেই সুযোগ সুযোগটা বা অপরচুনিটিটা রয়েছে। তার মানে তুমি চাইলে বাইরের দেশে স্কলারশিপ নিয়ে নিয়ে কিন্তু অনায়াসে কি করতে পারবা, চলে যেতে পারবা, কোনো সমস্যা নাই। এরপরে দেখো সরকারি সরকারি বেসরকারি নার্সিং কলেজে জব। হ্যাঁ, অবশ্যই তুমি পড়াশোনা শেষ করে তুমি কিন্তু কি করতে পারবা, দেখা যায় না আমরা বিভিন্ন ছেলে মেয়ে আছে পাবলিক ইউনিভার্সিটি পড়ছে, ডিপার্টমেন্টের যদি সেরা হয়ে যায় তখন ওই বিশ্ববিদ্যালয় ওই ডিপার্টমেন্টের হচ্ছে শিক্ষক হয়ে যায়। সো সেই ক্ষেত্রে তুমি যখন পড়াশোনাটা ভালোভাবে শেষ করতে পারবা, চাইলে তুমি কিন্তু সরকারি বেসরকারি নার্সিং কলেজে পরবর্তীতে জবের সুযোগ পাবা। এরপর দেখো সরকারি বেসরকারি হাসপাতালগুলোতে জবের সুযোগ রয়েছে, সরকারি বেসরকারি হসপিটালগুলোতে তুমি জবের সুযোগ পাবা, বিভিন্ন এনজিও আছে সেখানে তোমার জন্য জবের সুযোগ রয়েছে। এরপরে দেখো বিএসসি, তুমি যখন তিন বছর আর দুই বছর পাঁচ বছর শেষ করে বিএসসি শেষ করবা, তখন এমএসসি ও পিএইচডি করার সুযোগ রয়েছে। তার মানে দেখো তোমার জন্য কিন্তু অনেক অনেক অপরচুনিটি রয়েছে। অবশ্যই তোমার নার্সিং পেশায় আসা উচিত। কেন আসবা? প্রথম কথা হচ্ছে এটা একটা নার্সিং হচ্ছে একটা মহৎ পেশা, দ্বিতীয়ত হচ্ছে এটা একটা সম্মানজনক পেশা, তৃতীয়ত যদি তুমি তোমার ফ্যামিলি থেকে একজন থাকো, আলহামদুলিল্লাহ তুমি তোমার ফ্যামিলিকে সবসময় সেফ রাখতে পারবা। সো এই পেশায় আমি মনে করি ডক্টরদের পরের অবস্থান কিন্তু তোমাদের এখানে সুযোগ রয়েছে। আবার একটা জিনিস মনে রাখবা, বাংলাদেশে কিন্তু দিন দিন মানব জাতি মানব জাতি যতদিন বেঁচে আছে, মানুষ যতদিন বেঁচে আছে, তোমাদের ততদিন প্রয়োজন হবে, তোমাদের ততদিন প্রয়োজন হবে। সো তোমাদেরও ফিউচারটা একটা সময় অনেক ভালো হয়ে যাবে। সো তোমায় কি করতে হবে, অবশ্যই ভালো ক্যারিয়ার করতে হলে অবশ্যই নার্সিংয়ে আসতে হবে, ভালো করে প্রিপারেশন নিতে হবে। একটা সময় নার্সিংয়ে ছেলেমেয়ে কম পরীক্ষা দিত, এখন কিন্তু মেডিকেল মতো প্রতিদ্বন্দ্বী হয়ে থাকে নার্সিংয়ে। নার্সিংয়েও কিন্তু হিউজ পরিমাণ ছেলেমেয়ে পরীক্ষা দিয়ে থাকে। বিগত বছরে প্রায় এক লাখ মতো শিক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করে, ডিপ্লোমা, মিডিওফারি, বিএসসি তিনটা ইউনিট মিলে। সো তোমায় কি করতে হবে, তোমার যদি স্বপ্ন সত্যি করতে চাও বা সার্থক করতে চাও, অবশ্যই চাইলে এখানে আসতে পারো। তোমার জন্য কিন্তু অনেকগুলো শাখা রয়েছে, আলহামদুলিল্লাহ আমি সুন্দর করে তোমাকে বোঝাতে পেরেছি। এবং আরেকটি ইনফরমেশন দিয়ে দিই, সেটা হচ্ছে এবছর তোমরা যারা ঘরে বসে নার্সিং ভর্তির জন্য প্রস্তুতি নিতে চাচ্ছ, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন ফুল কোর্স ব্যাচ রয়েছে। সো তোমরা অনেকেই চিন্তা করছো যে ভাই আমার আর্থিক সমস্যা রয়েছে, আর্থিক সংকটের কারণে আমি ভালো জায়গায় বড় বড় কোচিং সেন্টারে কোচিং করতে পারছি না। সো দেখো বাংলাদেশের বড় বড় কোচিং সেন্টারগুলোতে ক্লাস নিয়ে থাকি, আলহামদুলিল্লাহ অভিজ্ঞতা রয়েছে। বিগত পাঁচ ছয় বছর যাবত যেহেতু এই সেক্টরটা নিয়ে কাজ করি, বিগত কয়েক বছর আমাদের বিগত বছর আমাদের চোদ্দোশো প্লাস স্টুডেন্ট ছিল। আলহামদুলিল্লাহ আমি চাই দিন শেষে তুমি এখান থেকে ভালো কিছু পাও এবং সরকারি নার্সিং কলেজে চান্স পাও। দিন শেষে মনে রাখো, যেটা দেখো একশো প্লাস ক্লাস থাকবে, একশো বিশ প্লাস এক্সাম থাকবে এবং সাজেশন সাজেশন পাওয়া হচ্ছে সব বিষয় যা তোমার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। যে সাজেশনগুলো দিব ওখান থেকে মোটামুটি তোমার সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট ইনশাল্লাহ কোশ্চেন কমন পাবা। ভাইয়ের যা পরীক্ষা নেবে, যা ক্লাসে শিখাবে, যে সকল শর্টকাট টেকনিক শিখাবে, সবগুলো সবগুলো কী করবা খাতায় নোট করে ফেলবো। আমরা যে গাইডলাইনগুলো দিব তোমাকে যে প্রোভাইড করবো, এখানে তিন থেকে চারজন পাঁচজন টিচার ক্লাস নিবে, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আমি পাশাপাশি সরাসরি তোমাদের সাথে সবসময় দেখা হচ্ছে এবং সরাসরি আমি তোমাদের ক্লাসে থাকবো, বিশেষ করে আমি তোমাদের ম্যাথ ক্লাসগুলো নিব। এরপরে দেখো কোর্স ফি হচ্ছে দেখো নামমাত্র ফি অনলি এক হাজার বিশ টাকা। এই এক হাজার বিশ টাকা দিয়ে তুমি চাইলে কিন্তু ফুল কোর্সটা কমপ্লিট করতে পারছো। এখন অনেকেই কোশ্চেন করে যে ভাই আপনি এক হাজার বিশ টাকা দিয়ে কিভাবে কোর্সটা কমপ্লিট করান। দেখো আমি চাইলে কিন্তু অনেক টাকা নিতে পারতাম, ঠিক আছে। আমি একটা অফলাইনে কোচিং ক্লাস নিতে গেলেও আমাকে পার ক্লাসের জন্য তিন থেকে চার হাজার টাকা তারা কিন্তু পেমেন্ট করে। সো তোমাদের কথা চিন্তা করে, যেহেতু তোমরা আমাকে অনেকেই চিনো ফেসবুকে, ইউটিউবে, আলহামদুলিল্লাহ অসংখ্য ছেলে মেয়ে চিনো, যেহেতু ফলো করো, ভাইয়ের গাইডলাইনগুলো মোতাবেক পড়াশোনা করো, সো তোমাদের কথা চিন্তা করে, আর বর্তমানে হচ্ছে দেশের পরিস্থিতি ভালো না, সো সব কথা চিন্তা করে আমি চাই অন্তত ঘরে বসে যাদের আর্থিক সংকটে রয়েছে, বিভিন্ন ছেলে অনেক তোমরা তোমাদের মধ্যে অনেকেই আছে যারা আর্থিক সংকটের কারণে শহরে এসে, বিভাগীয় শহরে এসে, ঢাকাতে এসে, রাজশাহী, খুলনাতে এসে কোচিং করার মতো সামর্থ্য নাই বা অ্যাবিলিটি নাই। একটা কোচিংয়ে ভর্তি হতে গেলে চোদ্দ থেকে পনেরো হাজার টাকা প্রয়োজন হয় এবং পাশাপাশি তোমাকে দেখা যায় যে ওই কোচিংয়ে থাকা খাওয়া পাঁচ মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচ হয়ে যায়। এটা কিন্তু প্রত্যেকটা ফ্যামিলির বেয়ার করা সম্ভব না। আমরা প্রায় মধ্যবিত্ত ফ্যামিলি, নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে মেয়ে। সো সেই ক্ষেত্রে তোমাদের কথা চিন্তা করে ইনশাল্লাহ ভাইদের সাথে লেগে থাকো, ইনশাল্লাহ ভালো কিছু হবে। সো দিন শেষে আমার প্রাপ্তিটা কোথায় জানো? যখন তোমরা দেখা যাবে আমি আর আজ যেহেতু পাঁচ ছয় বছর যাবত কাজ করছি, এখন থেকে তোমার যখন গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে যাবে, সব কিছু শেষ করে ফেলবা, তুমি যখন জবে চলে যাবা, বাংলাদেশের যে যে কোনো হসপিটালে যাবো, যখন তোমার সাথে দেখা হবে, তুমি যখন সালাম দিবে, ভাইয়ের সাথে কথা বলবা, এগিয়ে আসবা সামনে, আমি কোনো প্রবলেম ফেস করলে অবশ্যই তুমি আমার কাছে এসে জিজ্ঞাসা করবে যে ভাইয়া বা স্যার কেমন আছেন, কি সমস্যা। অবভিয়াসলি তোমাদের কাছ থেকে প্রাপ্তি হচ্ছে আমার এতটুকুই, ঠিক আছে? আর দিন শেষে যখন মনে রাখবে যে ওই ভাই বা ওই ভাইয়ের ক্লাসগুলো করে বা ওই ভাইয়ের সাথে থেকে ইনশাল্লাহ আজকে আমরা ভালো করছি। সো ভর্তি হওয়ার প্রসেস দেখো, zero one seven two seven six seven five two four one এই নম্বরে এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করবা ভাইকে, তাহলে ভাই তোমাকে কি করবে, সকলের সাথে গ্রুপে অ্যাড করে দিবে এবং এক্সাম গ্রুপেও অ্যাড করে দিবে এবং ক্লাস গ্রুপেও অ্যাড করে দিবে। তাহলে কি করতে হবে, প্রথম কথা হচ্ছে ওই নম্বরে এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদ বা রকেট সেন্ড মানি করে এই নম্বরে কি করতে হবে, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম বা ইমোতে নক করতে হবে, বা ভাইয়াদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে, ফেসবুক অপশনে যদি সার্চ করো সবুজ স্যার লিখে অফিসিয়াল ফেসবুক পেজ আছে, এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। সো বিষয়টা ক্লিয়ার, মোটামুটি তোমাকে ধারণা দিয়ে দিতে পারছি যে বিএসসি এবং ডিপ্লোমা সরি ডিপ্লোমা এবং মিডিওফারের ক্যারিয়ারটা কেমন, এবং পরবর্তীতে আমি বিএসসির ক্যারিয়ারটা নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। এই হচ্ছে আমাদের ডিটেলস। এছাড়াও যদি তোমাদের কারো কোনো কনফিউজ থাকে বা কোশ্চেন থাকে অবশ্যই জানাবা। এবং আরেকটি কথা বলে রাখি, আমি আমার প্রত্যেকটা স্টুডেন্টকে বলি, তুমি যেখানেই ভর্তি হও না কেন, অফলাইন বা অনলাইনে ভর্তি হও না কেন, একটু যাচাই বাছাই করে ভর্তি হবা, ঠিক আছে? সো যাদের অভিজ্ঞতা রয়েছে, যারা অভিজ্ঞতা সম্পন্ন এই বিষয়ে এ টু জেড জানে, সো তাদের কাছে ভর্তি হওয়ার ট্রাই করবা। সো ওখান থেকে ভালো একটা বেনিফিট পাবা ইনশাল্লাহ। সো এইটুকু চিন্তা ভাবনা করে ভর্তি হও। আর যারা আমাদের কাছে ভর্তি হতে চাও অবশ্যই কী করবা, যত তাড়াতাড়ি সম্ভব, যত দূরত্ব সম্ভব দ্রুত ভর্তি হয়ে যাবে ইনশাল্লাহ। সো তোমাদের ক্লাস খুব শীঘ্রই শুরু করবো, আর এটা চলমান থাকবে তোমাদের একদমই ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত, ক্লাস প্লাস এক্সাম, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং পরবর্তীতে যে তোমাদের কলেজ চয়েস এবং আসন চয়েস।